সহিহ মুসলিম শরীফের এক হাজার আটশত চুরাশি নং হাদিসে বর্ণিত নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটির আমল যদি আমরা সকলে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারি, রাসূলের প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে করতে পারি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমার আপনার কপাল খুলে যাবে। হাসরের ময়দানে রাহমাতুল লিল আলামিন নবীজি আমাদেরকে সুপারিশ করবে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? রাহমাতুল লিল আলামিন নবীজি আমাদেরকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাবে যদি আমরা এই ছোট্ট দোয়াটির আমল নবীজির প্রেম ভালোবাসা অন্তরে করতে পারি। শুভদিনী ভাই বোনেরা, জান্নাত ওয়াজিব হবে, হাসতে হাসতে আপনি জান্নাতে চলে যাবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমি, আপনি, আমরা সকলেই জান্নাতে যেতে চাই। তো যদি আপনি সত্যি জান্নাতে যেতে চান, আল্লাহকে খুশি করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা পেতে চান, আপনি যদি চান হাসরের ময়দানে রাহমাতুল লিল আলামিন নবীজি আপনাকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাক, তাহলে আমলটি করুন। যদি আপনি জান্নাত আপনার জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিক, যদি আপনি এটি চান, তাহলে আপনি আমলটি করুন, শয়তান ধোকায় পড়বেন না। আপনি না বুঝলেও শয়তান ঠিকই বুঝে, আপনাকে ছলে বলে কৌশলে আপনাকে এই ছোট্ট একটি আমল থেকে গাফিল করে দিবে। মুসলিম শরীফের মতো নবীজি শিখানো আমলটি থেকে গাফিল করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার, আমলটি কীভাবে করব, কীভাবে করলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে, আমরা এই ফজিলত পাবো, সেটি বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোনেরা, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। হাসরের ময়দানটা হচ্ছে চিরস্থায়ী ময়দান। এই দুনিয়া শেষ হয়ে যাবে, আখিরাত কোনোদিন শেষ হবে না। আমরা এই ক্ষণস্থায়ী জীবনে মৃত্যুর আগে বেশি বেশি করে আমরা নেক আমল করব। যদি আমরা বেশি বেশি নেক আমল করে এই দুনিয়া ছাড়তে পারি, মৃত্যুর যন্ত্রণা থেকে আমরা বাঁচতে পারবো, কবর আযাব থেকে বাঁচতে পারবো, বীজ গতে পুলসিরাত পার হতে পারবো। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি হালাল খাদ্য গ্রহণ করার পাশাপাশি হারাম থেকে বেঁচে থেকে আমরা যদি আমল করতে পারি, মিজানের পাল্লা আমাদের বাড়ি হবে, বিনা হিসেবে আমরা জান্নাত পেয়ে যাব। সুবহানাল্লাহ। আর এই আমলটি যদি আমরা করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাবেন, জান্নাত ওয়াজিব হবে। আমি গুনাহগার আপনাদেরকে সংক্ষেপে প্রথমত মুসলিম শরীফের এক হাজার আটশত চুরাশি নং হাদিসটি বলতেছি, শুনবেন মনোযোগ দিয়ে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবীর নাম কি? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী বর্ণনা করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, যদি কেউ ফজরের নামাজের পরে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে একবার পরে এই দোয়াটি, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়াটি যদি পরে নবীজি বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর জান্নাত কার জন্য ওয়াজিব হয়? যার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জান্নাত কার জন্য ওয়াজিব হয়? যাকে আল্লাহ ভালোবাসে, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসে। তাহলে আপনারা অত্র হাদিসেরা বুঝতে পেরেছেন যে আমরা যদি প্রত্যেক নামাজের পরে যদি নাও পড়তে পারি, কমপক্ষে এই হাদিসে বর্ণিত ফজরের নামাজের পরে একবারও যদি পড়তে পারি, তাহলে আমরা জান্নাত পাবো। কে বলেছেন? রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন। সুপ্রদিনী ভাই বোনা, শুধু তাই নয়, অপর এক হাদিসে মোবারকার মধ্যে রয়েছে, হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। সাহাবীর নাম কি? হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে অর্থাৎ ফজরের পরে এই বাক্য বলবে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এই বাক্যটি বলবে, যার অর্থ হলো আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে ও রাসূল হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট, আমরা খুশি হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ওই সাহাবী বর্ণনা করতেছেন, আমার নবীজি বলেছেন, এ ঘোষণাকারীর জন্য, এই বাক্য যে বলবে তার জন্য আমি দায়িত্ব গ্রহণ করেছি যে তার হাত ধরে জান্নাতে প্রবেশ করাবো, তার হাত ধরে জান্নাতে প্রবেশ করাবো, এটা আমার দায়িত্ব, আমি তার জিম্মাদার হয়েছি। সুবহানাল্লাহ। সৈয়দ তারগিব ও তারহিব হাদিসে কিতাবের মধ্যে রয়েছে। এই অত্র হাদিস আমরা বুঝতে পারলাম, আমরা যদি ফজরের নামাজের পরে সকালে এই বাক্যটি পড়তে পারি, যতদিন বাঁচবো ইনশাআল্লাহ, তাহলে পুরস্কার কি? নবীজি হাতে ধরে জান্নাতে নিয়ে যাবেন। আমরা হাসতে হাসতে নবীজির সাথে জান্নাতে চলে যাব। আল্লাহ তুমি আমাদেরকে এই ছোট্ট দোয়াটির আমল করার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোনেরা, আপনারা কয়েকবার শুনুন মনোযোগ দিয়ে, যারা পারেন তো দেখুন তো আপনাদের ভুল হয় কিনা। রদিতু বিল্লাহি, রদিতু বিল্লাহি, রদিতু বিল্লাহি রব্বাউ, রব্বাউ ওয়াবিল ইসলামি, ওয়াবিল ইসলামি দীনাও, দীনাও ওয়া বিমুহাম্মাদিন ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা, নাবিয়্যাও ওয়া রাসূলা। আবারও বলতেছি, তাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। যা অর্থ হলো আল্লাহকে প্রভু হিসেবে পেয়ে আমি খুশি, ইসলামকে দিন হিসেবে আমি খুশি, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে, নবী হিসেবে গ্রহণ করে রাসূল হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট ও খুশি হয়েছি। সুবহানাল্লাহ, এই হচ্ছে অর্থ। কত সুন্দর অর্থ। আল্লাহ খুশি হয়ে যায়, তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় এই দোয়াটি পড়লে। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। আল্লাহ তাআলা আমাদেরকে সহিশুদ্ধ করে দোয়াটি ফজরের পরে এবং কি মাগরিবের পরে কমপক্ষে একবার করে পড়ার তৌফিক দান করুন। যদি সম্ভব হয় তিনবার করে পড়বেন। আমরা তো অনেক আমল করি, যত আমলে আমরা করি না কেন পাশাপাশি আমলটা আমরা করব ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, যদি আপনি চান আপনার আমল কবুল হোক, যদি আপনি চান, আপনি যদি আল্লাহকে খুশি করতে চান, দুনিয়া আখিরাতে কল্যাণ চান, আপনার সমস্ত ইবাদত আল্লাহ তাআলা কবুল করুক যদি এটি আপনি চান, তাহলে আপনাকে অবশ্যই হালাল খাদ্য গ্রহণ করতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। যদি আপনি হারাম থেকে না বেঁচে থাকেন তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। দলিল, রহমাতুল আলামিন নবীজি বলেছেন, লা তাদখুলু জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ও আমার উম্মত, হারাম যে ভক্ষণ করবে, হারাম দ্বারা শরীর গঠিত হলে সে শরীর কখনো জান্নাতে যাবে না, কখনোই জান্নাতে যাবে না। তার স্থান হবে জাহান্নামের মধ্যে, জাহান্নামের ভয়ানক শাস্তি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সুপ্রদিনী ভাই বোনেরা, আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে হারাম বর্জন অবশ্যই করতে হবে। আমরা কত আমল করি, আমরা হতাশ হয়ে গেছি। হতাশ হবেন না কখনোই। আল্লাহ তাআলা ছাড়া কেউ আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। হতাশ না হয়ে বিভিন্ন দোয়া আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। বিশ্বাস রাখবেন যে আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। অনেক আমল আছে, আমরা হতাশ হয়ে গেছি আমল করতে করতে, এখন আমরা বিরক্ত হয়ে গেছি। কখনো হতাশ হবেন না, এটা আপনাকে শয়তান ধোঁকা দিয়ে হতাশ করে দিচ্ছে। যখন আপনি হতাশ হয়ে যাবেন, আপনি মনে করবেন শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ করার জন্য। অথচ আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও আমার বান্দাবান্দিরা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, দূরে সরে যেও না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব নেই। আমরা চাইতে যাই না, আমরা পাই না, এটা আমাদের ব্যর্থতা। আমরা চাওয়ার মতো চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি হালাল খাদ্য হারাম থেকে বেঁচে থাকার পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীজির শিখানো মুসলিম শরীফের এক হাজার আটশত চুরাশি হাদিসে বর্ণিত দোয়াটি ফজরের পরে এবং মাগরিবের পরে কমপক্ষে একবার, যদি সম্ভব হয় তিনবার পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে আমি একটা কথা বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কেন পড়বেন জানেন? পাঁচ ওয়াক্ত নামাজের অসংখ্য ফজিলত রয়েছে। আমি পাঁচটি পুরস্কারের কথা বলতেছি। হাদিসের মধ্যে রয়েছে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, এক নম্বর পুরস্কার হচ্ছে তার মৃত্যুর যন্ত্রণা হবে না। দুই নম্বর পুরস্কার হচ্ছে তার কবরে আযাব হবে না। তিন নম্বর পুরস্কার হচ্ছে সে ডান হাতে আমলনামা পাবে। চার নম্বর পুরস্কার হচ্ছে সে বিজলি গতিতে ফুজিরাত পার হবে। পাঁচ নম্বর সর্বশেষ পুরস্কার হচ্ছে সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এই পাঁচটি পুরস্কার কথা আমি বলেছি। আমাদেরও বিশ্বাস, যাদের অন্তরে যার্রা পরিমাণ ঈমান আছে, যাদের অন্তরে নবীজির প্রেম যার্রা পরিমাণও আছে, আল্লাহর ভয় আছে, তারা কখনো নামাজ ছাড়তে পারে না। আমরা কিন্তু নামাজ ছেড়ে দিয়েছি, আমরা কিন্তু নামাজের কদর করি না, আমরা নামাজের হেফাজত করি না। আল্লাহ তাআলা নামাজের প্রতি এত গুরুত্ব দিয়েছেন, বিরাশি বার কোরআন কারিমে আমাদেরকে বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। আর আমাদের উপর নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। অবশ্যই আমাদেরকে ফরজ হুকুম আদায় করতে হবে। যদি আমরা নামাজ না পড়ে বিভিন্ন আমল করি কোনো ফায়দা হবে না। আগে নামাজ পড়তে হবে, তারপর বিভিন্ন আমল করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ মনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দাও। এমন রোগ দিও না যে রোগের কারণে আমরা তোমার গোলামি করতে পার- পারবো না, আমরা তোমার গোলামি করতে পারবো না, এমন কঠিন রোগ ভ্রান্তি থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। আজ দিনে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।